আল্লাহ পাঁচ কেজি পেঁয়াজ দিবে। কেন বাইক করেছ না, ওর বেজার লাগে? আচ্ছা কোন জানা তো মাজুর মানুষ বেড়ি ধরে বলে কাটতে জিঙ্গে ভেজ দিছে, অন্তে রুমে চলে ঠিক নেই। বেটা বাজার হইতে জামা তোরা সব চেক করে দেয়, টেহা তোর নাই তারে এর মধ্যে চলে। আল্লাহ আমার ভাই মুস্তফা দিবেন না আনতাছি সাইজ। আপনি বাদ গেলে কত বলে কে গে আমি না কত। আল্লাহ আমার ভাই মুস্তফা পাঁচ কেজি পেঁয়াজ করলো জমা, আল্লাহ তার বংশ বুনিয়াদের কবর আযাব করে দেও ক্ষমা। আল্লাহ মাজুর মানুষ, আল্লাহ মানুষের দোয়া নিয়ে মোহাব্বত ভালোবাসা নিয়ে চলে। আল্লাহ তিনিও তো বিভিন্ন জায়গায় আল্লাহ কালেকশন করে চলে। আল্লাহ তার স্বাস্থ্যটা সুস্থ রাখিও, যতদিন দুনিয়ার জমিনে থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর রাখো, জোরে বলুন আমিন। খালোয়ারে আরেকটা জন দেখছে সিএনজি থামাইয়া হেতে নিজে নিজে ফ্যান খুললে লামে, আর্মি জিঙ্গে কেড়ে তুলাম আজকে আরে কয় স্যার হেতার জন লাইসেন্স নাই, আমারও লাইসেন্স নাই, হেতার জন লামাইতে আছেন তো আমার কি লামন স্যার, তবে নিজে নিজে লামে, ঠিক না? তোমার ওয়াজের দরকার নাই, কেন আলোচনা তো শুনছেন। আল্লাহর রাস্তায় আসেননি একটা লোক যে হুজুর ফি সাবিলিল্লাহ, মনের আবেগ থেকে আমি বলবো না পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার, একটা লোক স্ব ইচ্ছা ইচ্ছা কইরা বলেন যে হুজুর প্রথম যে হুজুর আমি এই জিনিসটা তোর কোনো দিয়ে লাইতেছেন দিয়ে নাকি? হ্যাঁ হুম
হুজুর কিয়াম না করাইলে মানুষ যেত না, তুমি কিয়ামটা করিয়া
হুজুর না করে করে লাইছে, লারা দিয়া লাইছে হুজুর
কিয়ামটা করাইলে কিয়াম তো হইছে।
আসেননি একটা লোক স্ব ইচ্ছা বলার জন্য যে হুজুর আগায় মাহফিল আমি এই জিনিসটা দিব, কত মাশাআল্লাহ, এই ব্যাপারের নামটা আগে লেখেন, নাম লেখেন হোক আলহামদুলিল্লাহ।
লেহেন, নাম লেহেন।
হাজী সাহেবের পাঁচ হাজার।
ওই হাতি সাহেব পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ বলতেছি না রে তাকবীর, কেন বলেন না রে রিসালাত।
আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ,
আমার শ্রদ্ধাভাজন জনাব মোহাম্মদ মোতালেব হোসেন দিয়া গেল পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা।
মারহাবা,
আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার বাজান পাঁচশো টাকা করলো জমা, তার বংশ বুনিয়াদের কবর আযাব করে দিও ক্ষমা, লক্ষ টাকার মালিক বানায় দিও মাওলা। তার মনের যত আবেগ আছে, ইচ্ছা আছে, আশা আছে, তোমার হাবিবের খাতিরে কবুল করে নিও, বলুন আমিন। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
আলহাজ সুয়ামিয়া সাহেব ওয়াদা করে গেল পাঁচ হাজার টাকা, জোরে বলেন মারহাবা।
দেখে গো বাসা মিয়া নিও আর সাইও নেই দিকে। আল্লাহুম্মা আমিন। আয় মাবুদ, যিনি এত কষ্ট পরিশ্রম করেন, মরহুম আলহাজ আব্দুল মুমিন মোল্লা সাহেব যাওয়ার পরে যিনি খানকা শরীফের দায়িত্বে আছেন, আল্লাহ জনাব সোয়ামিয়া হাজী সাহেব ওয়াদা করে গেল পাঁচ হাজার টাকা করলো জমা। আল্লাহ তার বংশ বুনিয়াদের কবর আযাব করে দিও ক্ষমা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করলো, আল্লাহ তার মনে অনেক মাকসুদ কবুল করে নিও, জোরে বলুন আমিন। তিন নাম্বার এক শহীদ মিয়া কি কইছো?
গাজী সাইফুল ইসলাম দুই হাজার টাকা জোয়ার।
মাশাআল্লাহ, কই চাউল ভাই কই? নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ জুয়াগ নিবাসী আমার ভাই গাজী সাইফুল ইসলাম ওয়াদা করে গেল দুই হাজার টাকা, সকলে বলেন মারহাবা, আল্লাহুম্মা আমিন। আয় রাব্বুল আলামিন, সারা দুনিয়ার সকল ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, মাবুদ তোমার রহমতের দরজা বলে তোমার গুনাহগার বান্দাদের জন্য তুমি খুলে দিয়েছো রে আল্লাহ। আল্লাহ আমার ভাই সাইফুল ইসলাম দুই হাজার টাকা করলো জমা, আল্লাহ তার বংশ নিয়াদের কবর আযাব করে দেওয়া ক্ষমা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করলো, আল্লাহ তার মনের নেক মাকসুদ তুমি কবুল করে নিও, জোরে বলুন আমিন।
শাহ আলম প্রধান পাঁচশো টাকা।
নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার।
আমার ভাই শাহ আলম প্রধান দিয়ে গেল পাঁচশো টাকা, জোরে বলেন মারহাবা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাই শাহ আলম প্রধান সাহেব পাঁচশো টাকা করলো জমা, আল্লাহ তার বংশ বুনিয়াদের কবর আযাব করে দিও ক্ষমা। আল্লাহ স্বাস্থ্যটা সুস্থ রাখিও, আল্লাহ প্রত্যেকের দান তোমার হাবিবের খাতিরে কবুল করে নাও, জোরে বলুন আমিন। আর কে আছেন? নারে তাকবীর, নারে রিসালাত। ওই মুস্তাফা হুজুর আইছে, নারে রিসালাত। জানাব হযরত মাওলানা মুস্তাফা আল ফারুকী সাহেব। কি তারে ভাই তোর বেটা মুসি টেতে আছে ফান লইয়া দেখছেন হুজুর খান কত
পাঁচ কেজি আমার না হাইডাকের ফেস ফেস পাঁচ কেজি ফেস
কিতা পাঁচ কেজি ফেজ ছোলা না ছোলা
ছোলা।
না ছোলাটার তো দাম কম, বালাটা বালাটা দিবে নি তখন লেখাও। আল্লাহ আমার ভাই হাজ মোহাম্মদ সেলিম প্রধান দিয়ে গেল এক হাজার টাকা, সকলে বলেন মারহাবা, আল্লাহুম্মা আমিন। আয় মাবুদ এক হাজার টাকা করলো জমা, আল্লাহ তার বংশ বুনিয়াদের করা আযাব করে দেও ক্ষমা। আল্লাহ যত মনের নেক মাকসুদ আছে, আল্লাহ বলতেছে যত বছর মাহফিল থাকবে চলবে, আল্লাহ বাঁচিয়ে রাখবে, প্রত্যেক বছর এক হাজার টাকা করে দিবে। আল্লাহ কামাই রোজগার মধ্যে বরকত দান করে দিও, জোরে বলুন আমিন। আল্লাহ আমার ভাই মুস্তফা আল্লাহ জোহর নামাজের পরে ফাটাইয়া লাইছে, কেন ঠিক নেই?
কাজ চলেছি
আল্লাহ পাঁচ কেজি পেঁয়াজ দিবে। কেন বাইক কইছ না, ওর বেজার লাগে?
না, পাঁচ কেজি
আচ্ছা কোন জানা তো মাজুর মানুষ বেড়ি ধরে বলে কাতে জিঙ্গে ভেজ দিছে, অন্তে রুমে চলে ঠিক নেই। বেটা বাজার হইতে ঢুকে জামা তোরা সব চেক করে দেয়, টেহা তোর নাই তারে এর মধ্যে চলে। আল্লাহ আমার ভাই মুস্তফা দিবেন না আনতাছি সাইজ, আবার বাদ গেলে কত বলে কে গে আমি না কত।
দেও মজা করছি না, দেও দেও বলে
আল্লাহ আমার ভাই মুস্তফা পাঁচ কেজি পেঁয়াজ করলো জমা, আল্লাহ তার বংশ বিনাদের কবর আযাব করে দেও ক্ষমা। আল্লাহ মাজুর মানুষ, আল্লাহ মানুষের দোয়া নিয়ে মোহাব্বত ভালোবাসা নিয়ে চলে। আল্লাহ তিনিও তো বিভিন্ন জায়গায় আল্লাহ কালেকশন করে চলে। আল্লাহ তার স্বাস্থ্যটা সুস্থ রাখিও, যতদিন দুনিয়ার জমিনে থাকবে আহলে সুন্নাত ওয়াল জামাতের উপর রাখো, জোরে বলুন আমিন। তার দাফত দেখে বেড়া একদিন বেড়া আমি মাহফিলও নিয়েছিলাম আমার এই মুঠে একটা সাদা পাগড়ি, এতারা কয় শোনো হুজুর আঙ্গুর দেখো বই মিয়া বই দেখেন না হুজুর আমি মাইক দিয়ে লই। আমি কই এরে তারা যদি তোর কাজ তুইয়ে পরে তো মারতেন আপনি চাইবেন নাকি আর এই মুঠে মুঠে একটা দেন না তারা মাসে লাজারে খাইয়া, কারণ আল্লাহ আল্লাহ বলছে মসজিদের মধ্যে থাইকো না, এবাদতের পরে বার হইয়া যাও। এতারা চিন্তা করছে এনজন আরামের জায়গা খানা নিয়ে মানুষে দেয় মসজিদে বইয়ে তাই দেখছেন নি তো দোয়া করে না তো দোষ। নুরুল ইসলাম ফারুকী সাহেব বলে গেছিল আমি নুরুল ইসলাম ফারুকী চলে যাব, আমার কথাগুলা আকাশ বাতাস সাক্ষী হয়ে থাকবে, মানুষের কাছে সাক্ষী হয়ে থাকবে। যারা বিশ্ব ইজতেমা করতেছে তারা নিজেরাই নিজেরা মারামারি করবে, মারামারি করতে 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 তারা এমন একটা রূপ ধারণ করবে, তারা যাইয়া
হুজুর হাজি হাজি ইয়াসিন পাঁচ কেজি তৈল এবং পাঁচ কেজি
কার লগে কার লগে সামিল হইব জানেননি? দাজ্জালের সাথে। এর ফাঁকে দিয়ে বিশ্ব ইজতেমার পাশেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মার্কাজ তৈরি হবে। এই জন্য তিন দিনে সুন্নি ইজতেমা কিন্তু শুরু হয়ে গেছে। নুরুল ইসলাম ফারুকী সাহেবের কথা কিন্তু প্রতিফলন হয়েছে আসিয়ান সিরিজ। আল্লাহ যেন কবুল কর বলুন আমিন। কেন রাগের কিছু না রে বাবা, আমার মোবাইলে আছে, কইজাটা ফাইটতে যায় ডাকসারতে আছে, এও বাবা মাইক দিয়ে ডাকসারে, এও বাবা আমরা আপনাকে ছেলে, এও আমাকে বাঁচানো, আগুন লাগিয়ে দিছে আগুন। তো মেন কথা হলো যে কি দোয়া করি, দুনিয়া থেকে তো আযাব শুরু হয়েছে, কথাটা বোঝেন না, দোয়া কি করব আমার ভাইয়েরা বাবারা। আহ
পাঁচ কেজি পেঁয়াজ আট কেজি।
পাঁচ কেজি ভেজ কেউ
আমরা এনুলে হান
ওই ওই ইয়াসিন হাজি ইয়াসিন পাঁচ কেজি তৈল এবং পাঁচ কেজি পেঁয়াজ।
কি লেখছে? পাঁচ কেজি পেঁয়াজ।
কেডা
ওই যে হাজি ইয়াসিন ইয়াসিন
না রে তাকবীর আজি সব কি তো
পাঁচ কেজি তেল, পাঁচ কেজি পেঁয়াজ।
ফেজ তেল আর ফেজ। ও মাস তেল কোনটা, বউন্যাটা না খারুন্যাটা?
কোনটা
ও আশেকা একটা তো আছে, এটার কারেন্টের হিট হিট দিয়ে এটার হিট কেন?
না, বোতল বোতল
তো আমি আন্তাজিনি কইছি কি হাজি সাহেব এক নম্বরটা দিবেন তো কেন? দোয়ানো জবাব আছে, কিতা করবে না। আল্লাহ হাজি সোয়ামিয়া সাহেবের ভাই আল্লাহ বড় ভাই এক সমানে হজ করেছে, এখনো বাইরা বাইরা কত মিল মোহাব্বতে চলে। আমি তো আজকে অনেক বছরে দেশে থাকি। আয় রাব্বুল আলামিন, ওনার সন্তান আমার মসজিদে কার্পেট দিয়েছে, অনেক কিছু দিয়েছে, তাদের সবচেয়ে বেশি অবদান। আয় আল্লাহ, এখন আবার হাজির সাহেব আল্লাহ পাঁচ কেজি তেল এবং ফেজ করলো জমা, তার বংশমনিয়াদের কবর আযাব করে দিও, কমার স্বাস্থ্যরা সুস্থ রাখিও। আল্লাহ সন্তানেরা প্রবাসে আছে, আল্লাহ সকল প্রবাসীদেরকে কবুল করেন, জোরে বলুন আমিন। আর আছেন কে বলেন? সংক্ষিপ্ত সময় আমার বাজানেরা। আরে কয়ো আবার সাহেব আছেন নে?
মারহাবা।
কি তাই আগুন না? আহ কি কো দেখছেন নি? কই যা ফাইটা যায়, আমরা আপনাদের সন্তান, মাইক দিয়ে কই আঙ্গুরে বাঁচান, দিছে আগুন লাগাইয়া। আঙ্গুর দেশের হজরতরা কি কয় জানেননি? অন কইব কামাল শুরু করছে, আরে ভাই তো কথা তো কই, আমাদের হজরতটা কয় কি, কয় আল্লাহ দল ঢুকলে কত কিলকনি খাওয়ান লাগে, এরপর ইমান ঠিক রাখুন লাগে, তো তো থাকলে না ঠিক রাখতি। আমরা করি তবলিগ নবী মুহাম্মদের দা, তোরা করো ইলিয়াসের দা, কথা বলছেন, তোরা করো হুলুর ভাইয়ের হোলা ইলিয়াসের দা, আর আমরা করি আব্দুল আব্দুল
নুন নবীরটা।
বাজারের ডাক্তার ইসলাম ডাক্তার এক হাজার টাকা।
মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ ডেরা বাজারের ডাক্তার আমার ভাই ইসমাইল ডাক্তার সাহেব ওয়াদা করে গেল এক হাজার টাকা, সকলে বলেন মারহাবা।
মারহাবা,
আয় রাব্বুল আলামিন, ডাক্তার সাহেব এক হাজার টাকা করলো জমা, তার বংশমণি আদার করা জব করে দেও ক্ষমা। আল্লাহ যে উদ্দেশ্যে দান করলো তুমি তার দানের খবর কবুল করে নাও, জোরে বলুন আমিন।
আমিন,
আরেকজনে জানি কে বলছিল, বাদশা মিয়া দুই হাজার, নারে তাকবীর, দেখছেন নি?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত। আমার ভাই মোহাম্মদ স্বামী আজি সাহেবের সন্তান আল্লাহ মোহাম্মদ বাদশা মিয়া ওয়াদা করে গেল দুই হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আয় রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, বাদশা মিয়া দুই হাজার টাকা করলো জমা, আল্লাহ তার বংশ দরবার আযাব করে দেও ক্ষমা।
ইয়া মমতাজ মমতাজ বেটা মরে গেছে, বেটার মা হাসিনা বেটা দিব দুই হাজার টাকা। বেটার আম্মা আব্বা নাই, মরে গেছে।
মাবুদ প্রবাসে তাকে বাদশা মিয়া আল্লাহ সকল প্রবাসীদেরকে কবুল করো, তার মনের নেক বাসনা কবুল করো, জোরে বলুন আমিন। আল্লাহ আমার ভাই মমতাজের জন্য কে দিব? ওনার ছেলে হুম কই হাসান কই? মাশাআল্লাহ বাগিনা, ও সিনসি আল্লাহ বাগিনা হাসান। আমার ভাই মমতাজকে হজ করানোর জন্য বলছিল, উমরা হজ পাসপোর্ট করার জন্য রেডি হয়ে গেছিল, আল্লাহ দুনিয়ার জমিন থেকে নিয়ে গেছে। আল্লাহ যেন তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেয়। আল্লাহ মমতাজ ভাই দুনিয়ার জমিনে নাই, ওনার সন্তান হাসান বাগিনা ওয়াদা করে গেল দুই হাজার টাকা।
মমতাজ মিয়ার ছেলে মাস্টার আলী।
জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাই, আল্লাহ তিনি অসুস্থ, আল্লাহ প্রবাসে ছিল, এখন চলে আসছে, আবার যাবে। আল্লাহ যাওয়ার ব্যবস্থা করে দাও। সকল প্রবাসীদেরকে তুমি কবুল করো না, বলুন আমিন।
ইয়া হুজুর, আগামী বছরে মাহফিলটা করতে প্যান্ডেলটা যা পয়সা খরচ লাগে, হ্যাঁ, ওই আমার
জি
হাসান হাসান কত কইছে?
হাতেম আলী মিয়ার ছেলে।
হাসান কত বললো?
জি
এক হাজার।
দুই হাজার।
ইব্রাহিম নেই, ইব্রাহিম।
মাশাআল্লাহ, দেখছেন নি? সকলে বলেন না মারহাবা, আরো আসতে বলেন মারহাবা।
মারহাবা মারহাবা।
এও যে যা কইনা কইবে, যে নামাজ পড়ুন না পড়বে, ঠিক না? আসলে যে যা কইনা কইবে, আমি তো ডরে না আস্তে আস্তে কই, কি গলার আওয়াজ নাই আমার।
যে যে
আমি তো গরুর গোস্ত দিয়ে খাইছি, কতটা বুঝেন না।
যে একশো খুশি।
মনাল কাকার থেকে নিছি। আরে সকাল আটটা মাইছে এরকম কাকার তিনটা কেজি গোস্ত নেন। তখন জুবার মারে কই, আগে আগে দেশের অবস্থা ভালো না, বই তো তিন কেজি কো ব্যাগটি নেই, কত না খাইব। আগে কাকু খাইয়ে মরো, কবর অবস্থা ভালো না, যারা গেছে ইয়া কইছে অবস্থা বেশি ভালো না, খাও। তো আওয়াজ আছে, ডরে না আওয়াজ দেয় না, দেখছেন নি?
যে
ওই আমার হাতে মালি বাইয়ে কইতো, কাই কি নামাজ রে, এই নামাজ কি তারে কইতো না। তো আমরা আবার দল ফাঁকাইতাম, ফতুয়া দিতাম, বেটা কথা ধর আইছে। কারণ আমরা যে দুনিয়ার আকাম ব্যক্তি করে মসজিদে যাইতো, আঙ্গুইটা নামাজ হয় না, আমনে কর কিটা কি নামাজ হয়? তো হাতে বেটার কথা যে আকামও করতাম না, নামাজও যাইতাম না, শুধু নবী দূরত তৈরাম চটপট চটপট করে গো নবী অনত রে, বল চটপট চটপট করে গো নবী অনত রে। I go কাছে এসে ভালোবেসে নাও না পাগলা রে নবী, চটপট চটপট করে গো নবী অনত রে। আল্লাহ হাতেম আলী ভাইয়ের সন্তান আহমদ আলী কাকায় ওয়াদা করে খবর পাঠিয়ে দিল আগামী বছর ইব্রাহিমই ইব্রাহিমের ছোট ছেলে, ছোট ছেলে হাতেম ভাইয়ের ছোট ছেলে ইব্রাহিম কয়েকদিন বাদে বাদে মোবাইলে ঈদ আসলে বিভিন্ন সময় আসলে বিভিন্ন দেয়, আমার মা নাই, আমি সংসারের ছোট ছেলে, দোয়া করবেন। আল্লাহ ইব্রাহিমে আল্লাহ চট্টগ্রাম থেকে আগামী বছরে মাহফিলের প্যান্ডেলের যত টাকা খরচ হয় ওই টাকাটা সে বহন করবে, আল্লাহ কবুল করুক, বলুন আমিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার মাও তো দুনিয়ায় নাই, বাবা দুনিয়ার জমিনে নাই। মাবুদ ইব্রাহিমের আব্বা আম্মার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ তারা ভাই ভাই মিলেমিশে চলতে পারে কবুল করো। আল্লাহ চট্টগ্রাম থেকে আসা যাওয়ার পথে রহমতের ছায়া দিয়ে রাখে, বলুন আমিন। কে গাবো কে নারে তাকবীর, নাম বলতো না নারে রিসালাত।
তুফান।
আল্লাহ একজনের নাম বলে নাই, দুই হাজার টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ একজনের দুইটি হাজার টাকা করলো জমা, তার বংশ বুনিয়াদের করা আজাব করে দেও ক্ষমা, লক্ষ টাকার মালিক বানিয়ে দিও। আল্লাহ মনের নেক বাসনা কবুল করে নিও। আল্লাহ সকলের আশা বাসা দান তোমার হাবিবের উসিলায় কবুল করো, জোরে বলেন আমিন। আর কে আছেন বলেন দুই হাজার, তিন হাজার, পাঁচশো, এক হাজার টাকা করে আগামী মাহফিলে চাউল দেওয়ার জন্য আসেননি এক বস্তা চাউল? বলে হুজুর আগামী বছর তাবার।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।